আসসালামু আলাইকুম। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এতক্ষণ ধরে যেটা করলাম এটা কিন্তু আসলে চেঞ্জ ওভারের কাজ করলো সে। আমি যখন এটা অফ করলাম, মানে একটা লাইন অফ করলাম, সে কিন্তু এই যে লাইনটা সেটা কিন্তু এখানে পাস করে দিল, যেটা দেখছেন এই যে। তো এতটাই ফাস্ট হয়, এতটাই ফাস্ট হয় যে আপনারা নিজেরাও এই ব্লিঙ্কটা কিন্তু আপনারা ধরতে পারবেন না। আপনি দেখেন। তো যাই হোক, এটা সম্পর্কে বলার তেমন কিছু নাই। খুব চমৎকার একটা এটিএস, এবং এটার মেকানিজম ম্যাগনেটিকের কাজ করে, ভিতরে ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেওয়া আছে যেটা এই চেঞ্জ ওভারের কাজটা করে। আচ্ছা, এখানে যে জিনিসটা হলো যে যদি সংক্ষেপে বলি, সেটা হলো যে যাদের দুটো মিটার, জেনারেটর বা যেটাই হোক না কেন, দুটো পাওয়ার সোর্স থেকে একটা সোর্সে আনতে হবে, তাদের জন্যই এটা বেস্ট। একশো অ্যাম্পিয়ারের খুবই ভালো কোয়ালিটি, ম্যানুয়াল অপশনও আছে, অটো অপশনও আছে। আসুন আমরা সংক্ষেপে দেখে আসি বক্সটা কেমন হয়। এরকম একটা বক্সে আসবে, ছোটোখাটো বক্সে, তেমন কিছুই থাকে না। আমরা এর মধ্যে একটা গ্যারান্টি কার্ড দিয়ে দিই, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং একটা সম্ভবত একটা ম্যানুয়াল থাকে যথারীতি, সবগুলোতেই থাকে, বলার মতো কিছু নেই। এবার চলুন আমরা সংক্ষেপে এর ক্যাবেলিংটা দেখি, অর্থাৎ কিভাবে আমরা কানেকশনটা করব। তো এখানে আমরা অনেকেই একটু ভয় পাই বা একটু মনে করি হ্যাসেল, যে এখানে আবার একটা তার কেন আসছে। এটা নিজেও সত্যি কথা বলতে আমি নিজেও এই তারটা প্রথমে দেখে পছন্দ করিনি। এই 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 এটিএসটা আমার অনেক দিন ধরে, আমি এক বছরের উপরে এটার উপরে স্টাডি করতেছি। ফাইনালি এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে ইনশাআল্লাহ। তো আমরা দেখছি এই পাশে একটা ইনপুট আছে, এটা এটা এন দেওয়া আছে, মানে ন্যাচারাল পাওয়ার বা আপনারা যেটা প্রাইমারি পাওয়ার হিসেবে রাখবেন, এটা হলো প্রাইমারি পাওয়ার হিসেবে থাকবে, এটার ইনপুট দিবেন। আর সেকেন্ডারি পাওয়ার যেটা, অর্থাৎ মিটার হতে পারে, ইয়ে জেনারেটর হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু সোলার কিন্তু হওয়া যাবে না। তো সেক্ষেত্রে এখান থেকে কানেকশন এসে এই উপরে আসলো, ঠিক উপরে, এই যে এখানে উপরে দেখছেন বরাবর, এটা হলো দুটো, এই যে দেখেন একটু এদিক করে দিই, এবং নিচে যে পার্টটা দেখছেন এটা হলো আপনার ডেলিভারি, অর্থাৎ আউটপুট। এইখান থেকেই আপনার বাড়ি, অফিস যেটাই হোক, এখান থেকে যাবে লাইনটা। এই গেল দুটো কানেকশন। এখন বলতে পারেন যে ভাই এইটা গেল, এইটা আবার জিনিসটা কি, এই যে এই যে কানেকশনটা, এটা খুব অ্যাডভান্স লেভেলের। গতদিন আমরা যখন এটা ইন্ট্রোডিউস করেছি এরকম একটা সুইচ দিয়ে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম কিভাবে এটাকে ওয়াইফাই কন্ট্রোল করা যায়। হ্যাঁ, ওয়াইফাই কন্ট্রোল করা যায়। এটার এটাই হলো এটার মূল বৈশিষ্ট্য অন্যতম, যে এটা দিয়ে আপনি ওয়াইফাইও করতে পারবেন, অন্য কোনো মডেলগুলো পারবেন না। তো এখানে যেটা হচ্ছে যে এখান থেকে লাইনটা ঠিক নিউট্রাল লাইন, এটা ঠিক এখানে কানেকশন করা এই প্রথম দুটোতে, আর কিচ্ছু না। এখান থেকে নিয়ে এখানে দেওয়া, এখান থেকে নিয়ে এখানে দেওয়া। এর মানেটা হলো এই, যখন এখানে কারেন্ট আসবে এখান থেকে কারেন্ট এখানে আসবে। এইটার এইটার সোর্সিংটা হলো এখানে যে ম্যাগনেটিক আছে ভেতরের যে অংশটা, এখানে পাওয়ার দেওয়া, আর কিছুই না, অন্য কোনো কারণ না। ইভেন আপনি যদি এখান থেকে আপনি অন্য জায়গা থেকে কারেন্ট নিয়ে ওখানে দিতে পারেন, দিলেও কিন্তু কি বিষয়টা হবে কি, এটার সঙ্গে এটা সম্পৃক্ত, আর কিছুই না। এটা একটা সুইচ, আপনি অন্য জায়গা থেকে লাইন দিয়ে যদি এটাকে সুইচিং করেন তাহলেও হবে আপনার, এটা অন অফ করবে। এটাই হলো তো মূলত সুইচের পাওয়ার এখান থেকে যাচ্ছে, আর কিছুই না। হ্যাঁ, কোনো জটিলতা না। দুটো লাইন এখানে জোড়া লাগাই দিবেন শুধুমাত্র, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, শেষ, আর কিছুই না। এখানে ম্যানুয়াল অটো দুটোই আছে এখানে, যেটা আপনি যা দেখতে পাচ্ছেন। তো আর এখানে তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কীভাবে ফাস্ট অন অফ হচ্ছে, জটিলতার কোনো কিছু নেই। তারপরে আমাদের টেকনিক্যাল টিম আছে, আপনারা সাহায্য নিতে পারেন। এটা খুবই শক্তপোক্ত এবং হেভি ডিউটি একটা এটিএস, আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন, ব্যবহার করতে পারেন এবং এটা খুব লং লাস্টিং হবে ইনশাআল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।